হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি ভিডিওর মাঝে নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনার ক্রয় করবেন। অবশ্যই আপনাকে সবার সরজমিনে যেতে হবে। সরজমিনে যাওয়ার জন্য নাম্বার প্রয়োজন, আমরা নাম্বারগুলি দিয়ে থাকি। সময় স্বল্পতার জন্য অনেকজন অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। যাই হোক, কথা বাড়াবো না। এটা হচ্ছে সেই জমিটি যা কিনা সম্পূর্ণ বাউন্ডারি করা আপনারা দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ বালু ভরাট, এখনই বাড়ি করার উপযোগী। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস, বাজারঘাট, ব্যাংক, বিমা সকল কিছুই রয়েছে। বিদায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আপনি যা শুধু ঘর তৈরি করবেন, ভাড়া দিবেন। এখানে জমির পরিমাণ 5 শতাংশ 52 পয়েন্ট, মানে 5.5 শতাংশ থেকে 2 পয়েন্ট বেশি। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন পিকচারের মাধ্যমে আশেপাশে মোটামুটি অনেক বাড়িঘর রয়েছে এবং ঘনবসতি একটি এলাকা, যা কিনা গাজীপুর সদর, ভাওয়াল, ইস্পাহানি বাজার সংলগ্ন। জি, গাজীপুর সদর, ভাওয়াল, ইস্পাহানি বাজার সংলগ্ন এই জমিটি অবস্থিত। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধি, সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর লেনদেন করবেন। আপন ভিত্তিক যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। যেখান থেকেই সম্পদ ক্রয় করুন, কাগজ দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। 5.5 শতাংশ থেকে একটু বেশি এই জমি বিক্রি করা হবে, সম্পূর্ণ ভরাট।
বাউন্ডারি করা যে অবস্থা আছে ঠিক সে অবস্থা। প্যাকেজ মূল্য একদম ২৮ লক্ষ টাকা। ২৮ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটি জমি, যা কিনা জমির সামনে রয়েছে সুপ্রশস্ত পাকা রাস্তা, সুপ্রশস্ত পাকা রাস্তা। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই যে নাম্বারটি রয়েছে এই বিজ্ঞাপনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। ২৮ লক্ষ টাকা, জি ভাই, ২৮ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার এই জমি, যা কিনা এখানে রয়েছে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, বিদ্যুৎ, পানি, রাস্তাঘাট, বাজারঘাট, সকল কিছুই ২৮ লক্ষ টাকায়। আর যারা ভিডিওটি দেখেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। যত বেশি শেয়ার করবেন তত বেশি নতুন নতুন ভিডিও আমরা আপলোড করতে উৎসাহিত হব। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।